আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটি, এই যে দেখেন কত চওড়া রাস্তা, অনেক চওড়া রাস্তা। ওই যে মেন রোড, ওই যে মোটরসাইকেল যাইতেছে, ওই যে স্কুল দেখেন একদম সন্নিকটেই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মূলত আপনার জমিটির অবস্থান। এই যে জমিটি দেখেন, এই যে পাশে জমি, বিক্রিত জমি, ওই যে দেখেন ভবন, ওইটা কিন্তু ফ্যাক্টরি, ওইটা কিন্তু একটা ফ্যাক্টরি। এই রাস্তাটা এখান দিয়ে চলে গেছে, ওই যে গাড়ি ঘোড়া যাইতেছে দেখেন। খুবই সুন্দর একটি প্লেস, খুবই সুন্দর একটি প্লেস, অনেক প্রশস্ত রাস্তা, মেন রোডের চাইতে মোটা রাস্তা এটা। আমি ভিতরে ঢুকে বুঝতে পারতেছি। হ্যাঁ, এই যে রোড, ওই যে দেখেন খুঁটি, এই যে খুঁটি, যে খুঁটি থেকে ওই যে ভাই দাঁড়িয়ে আছে, এই যে এটাই পুরাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটা এই যে দেখেন একদম রোডের পাশে। হ্যাঁ, পুরা জমির মুখটাই পাইছে রোড। ওই যে এটাই কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টরি, বিশাল বড় একটা ফ্যাক্টরি। যেগুলো সব ভাড়া দেওয়া। আশেপাশে অনেক বাড়িঘর, অনেক বাড়িঘর আছে। হ্যাঁ, আপনারা সরজমিনে আসবেন, দেখবেন। হ্যাঁ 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 হ্যাঁ, সামনে এটা দিয়ে গেলেই সামনে জুগিতলা বাজার। হ্যাঁ, সব জুগিতলা বাজার অতি কাছেই।
যতটুকু যায়।
এই যে এখান থেকে ধরে, আসলে একটু আগে বলতে হয়তো বা ভুল করছি, ভাই দাঁড়ায় ছিল যে এটা না, এটার পরের জমিটা সহ ওই যে দেখতে পাচ্ছেন গরুটার আগে ওই যে কর্নার, ওইটা থেকে এখান থেকে মোট কথা এই রাস্তা থেকে ধরে ৮ কাঠায় যতটুকু আসে মাপে, হ্যাঁ ৮ কাঠায় যতটুকু আসে। জমিটির মূল্য চাওয়া হচ্ছে ১১ লক্ষ টাকা। এখানে কথা বলার সুযোগ আছে, আপনারা এসে জমি পছন্দ হলে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।